হিন্দু ধর্মে বিবাহের একটি আচার হলো সিঁদুরদান এবং বিবাহিত মহিলা এই বিবাহের দিনের পর থেকে স্বামীর দীর্ঘায়ু ও বিপদ থেকে রক্ষা পেতে সিঁথিতে সিঁদুর পরে থাকেন। সিঁদুর হলো দেবী লক্ষ্মীর প্রতীক, যা লক্ষ্মীকে সম্মান করে মহিলারা সিঁথিতে সিঁদুর পরে থাকেন। সিঁদুর বিভিন্ন ভেষজ উপাদান চুন, ফটকিরি, হলুদ দিয়ে প্রস্তুত করা হয়, যা হিন্দু মহিলাদের মস্তিষ্ককে শান্ত ও স্থির রাখে। সিঁদুরের রং হয় লাল, যা শক্তির প্রতিনিধিত্ব করে, দেবী দুর্গার প্রতীক। পবিত্র হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, মা পার্বতী সিঁদুর পরিধানকারী সমস্ত বিবাহিত মহিলাদের স্বামীদের রক্ষা করে, সমস্ত বিপদ দূর করে, দম্পতিকে শ্রীবৃদ্ধি এবং সমৃদ্ধি করে তোলে এই সিঁদুর। সিঁদুর হলো শুক্র গ্রহের প্রতীক, যা মহিলাদের সাজ শৃঙ্গারের মধ্যে এক অন্যতম। তবে এই সিঁদুর পরার কিছু নিয়ম আছে, যা মহিলাদের দাম্পত্য জীবনকে সুখ ও সমৃদ্ধি এনে দেয় এবং ভুল নিয়মে সিঁদুর পরলে দাম্পত্যে ক্লেশ ও অশান্তি দেখা দেয়। প্রথমত, সিঁদুর মাথার মাঝখান সিঁথি বরাবরই লাগানো উচিত স্বামীর মঙ্গলের জন্য। সিঁদুর সবসময় স্বামীর টাকা দিয়ে কেনে পরা উচিত। কারোর দেওয়া বা গিফটের সিঁদুর পরা বা ব্যবহার করা উচিত নয়। বিবাহের দিন ছাড়া অন্য কোনো দিন বা অন্য কোনো সময় আপনি যে সিঁদুর পরছেন তা যেন কেউ না দেখে, তা দিকে নজর রাখবেন, তাতে আপনার নজর দোষ লাগতে পারে। কখনো কারোর কাছ থেকে সিঁদুর পরবেন না বা নিজের সিঁদুর কাউকে পরাবেন না, এতে লক্ষ্মীশ্রী থাকে না। যখন সিঁদুর পরবেন, মা পার্বতী বা লক্ষ্মীকে স্মরণ করেই পরবেন এবং স্বামীর দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে মাথায় সিঁথিতে সিঁদুর দেবেন। ভিজে চুলে কখনও সিঁথিতে সিঁদুর দেবেন না। সিঁদুর সবসময় যত্ন সহকারে রাখবেন। সিঁদুর মাটিতে পড়া অশুভ বলে মান্য করা হয়। শুকনো বা গুঁড়ো সিঁদুরই ব্যবহার করা হিন্দু শাস্ত্রে শ্রেয় বলে মনে করা হয়। সঠিক নিয়মের এই সিঁদুরের ব্যবহার আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধি করে তুলবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।